শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আপনি দেখছেন Subhendu e academic YouTube channel. Government of West Bengal office of the district magistrate Nadia P M Poshan cell থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে। ওটি জারি করেছেন district magistrate Nadia, cook mid day meal cell থেকেই এটা দেওয়া হয়েছে। আর দেওয়া হয়েছে সমস্ত, অর্থাৎ নদিয়া জেলার সমস্ত ডিআইদের উদ্দেশ্যে সেকেন্ডারি এডুকেশন এবং নদিয়া জেলার সমস্ত প্রাইমারি স্কুল এবং ডিআইদের উদ্দেশ্যে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। এখানে সাবজেক্টে যে বিষয়টি বলা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এখানে বলা হয়েছে ফুড সেফটি অফিসার দ্বারা স্কুল পিএম পোষণ পরিদর্শন সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দেওয়া হয়েছে, অর্থাৎ মিড-ডে-মিল পরিদর্শন সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশনটি দেওয়া হয়েছে। আচ্ছা, এখানে যে বিষয়টি বলা হয়েছে না, গত চব্বিশ নয় দু হাজার চব্বিশ তারিখে ভারতের food safety and standard authority of ইন্ডিয়ার অধীনে জেলা স্তরের একটা উপদেষ্টা কমিটির বৈঠক গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী আপনাকে জানানো যাচ্ছে যে যে নদিয়া জেলার সমস্ত ফুড সেফটি অফিসার স্বাস্থ্যের অধীনে নিযুক্ত এবং পরিবার কল্যাণ বিভাগ পিএম পোষণের গুণগত পরিদর্শন করার জন্য স্কুল পরিদর্শন করবেন, অর্থাৎ এই মিড-ডে-মিল পরিদর্শন হবে প্রত্যেকটি বিদ্যালয়গুলোর জন্য। এই উদ্যোগের জন্য আপনাকে এত দ্বারা আপনাকে এখতিয়ারের অধীনস্থ সমস্ত স্কুলকে আগে থেকে এই পরিদর্শনে সহযোগিতা করার জন্য সহযোগিতা করার জন্য রান্নাঘরে স্বাস্থ্যবিধি রক্ষণাবেক্ষণের বিভিন্ন মানে কাজ নিশ্চিত করার জন্য আগে থেকে প্রত্যেকটি বিদ্যালয়কে জানিয়ে রাখার জন্য অনুরোধ করা হয়েছে। কী কী কাজগুলো করতে হবে? এক নম্বর বলা হয়েছে রান্নাঘর ও খাওয়ার জায়গা নিয়মিত পরিষ্কার রাখতে বলা হয়েছে। রান্নার পাত্রের পাশাপাশি প্লেট এবং গ্লাস নিয়মিত পরিষ্কার করা করতে বলা হয়েছে। কুক কাম হেল্পার দ্বারা রান্নার সময় অবশ্যই অ্যাপ্রন ব্যবহার করতে বলা হয়েছে। আর কি বলা হয়েছে, ছাত্র এবং যারা হেল্পার আছে তারা সঠিকভাবে হাত ধোয়ার সুবিধা মানে সুবিধা আছে কিনা বা সুবিধা না থাকলে সেটা ব্যবস্থা করা, সেগুলো ব্যবস্থা করতে বলা হয়েছে। রান্নার এমমার্ক প্যাকেটজাত তেল ব্যবহার করতে বলা হয়েছে। দুপুরের খাবারে রান্নার ডবল ফোর্টিফাইড লবণ অর্থাৎ এফ এস এস আই প্রত্যয়িত প্যাকেটের মশলা ব্যবহার এগুলো করতে বলা হয়েছে এবং বিবিধ নিরাপত্তার জন্য এগুলো আগে থেকে ব্যবস্থা করে রাখতে রাখতে বলা হয়েছে। যে কোনো সময় এই বিদ্যা প্রাথমিক এবং হাই স্কুলগুলোতে এগুলো কিন্তু অবশ্যই পরিদর্শন করা হবে বলে এখানে জানানো হয়েছে। এবং অবশ্যই ডিআই আসবে, প্রাইমারি এবং সেকেন্ডারি দুটো স্কুলেই আসবে, এসে পরিদর্শন করবে। এই জন্য আগে থেকে প্রত্যেকটি বিদ্যালয়গুলোকে সতর্ক থাকার জন্য অনুরোধ করা হয়েছে। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা শুধুমাত্র নদিয়া জেলা হয়েছে তা নয়, বাকি জেলাগুলোতেও পরপর হবে। সেই সংক্রান্ত পরপর করে যখন নোটিফিকেশান আসবে তখন আমি জানিয়ে দেবো। যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।